BNP নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি মেয়র হিসেবে শপথ পালানো নিয়ে নির্বাচন কমিশনের ইসি ভূমিকায় উষ্মা প্রকাশ করেছেন সর্বোচ্চ আদালত। ইসির আইনজীবীর উদ্দেশ্যে আপিল বিভাগ বলছেন, জুলাইয়ের পরও তো সিস্টেম ঠিক হয়নি, এটাই ছিল লিটমাস টেস্ট। আগামী জাতীয় নির্বাচন কিভাবে করবেন? নির্বাচন কমিশন তার সংবিধান দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারেনি। সংবিধান ইসিকে স্বাধীনভাবে দায়িত্ব পালনের যে ক্ষমতা দিয়েছে তা প্রয়োগ না করে শপথের বিষয়ে মতামতের জন্য কেন আইন মন্ত্রণালয়ে ফাইল পাঠালেন? ইশরাককে মেয়র হিসেবে শপথ পাওয়ানো হবে কি না এ বিষয়ে সিদ্ধান্ত নেবে ইসি। প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের ৭ বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চ গতকাল বৃহস্পতিবার এ সংক্রান্ত আবেদন নিষ্পত্তি করে পর্যবেক্ষণ সহ এই আদেশ দেন। ইসরাকের শপথের ব্যাপারে ইসি সাংবিধানিকভাবে সিদ্ধান্ত নেবে বলে আদালতকে জানিয়েছেন আইনজীবী ইয়াসিন খান। আদালতে ইসরাকের পক্ষে ছিলেন ব্যারিস্টার AM Mahbubuddin Khokon, রিটকারীর পক্ষে আইনজীবী ছিলেন মোহাম্মদ হোসেন। এদিকে আপিল বিভাগের পর্যবেক্ষণ প্রকাশ না হওয়ায় ইসরাককে মেয়র পদে শপথ পাঠানো হবে কি না তা নিয়ে দুপক্ষের আইনজীবীর মধ্যে মতদ্বৈধতা দেখা দিয়েছে। রিটকারীর আইনজীবী মোহাম্মদ হোসেন বলেছেন, সর্বোচ্চ আদালত বিষয়টি নিষ্পত্তি করে দিয়েছেন, তাই ইশরাককে মেয়র ঘোষণা করে ইসির জারি করা গ্যাজেটের আর কার্যকারিতা নেই। অন্যদিকে ইশরাকের আইনজীবী মাহবুব হোসেন খোকন বলেছেন, গ্যাজেট এখনও বহাল আছে। আপিল বিভাগের রায়ের অনুলিপি হাতে না পাওয়া পর্যন্ত মন্তব্য করতে চান না প্রধান নির্বাচন কমিশনার CEC AMM Nasir Uddin. গতকাল বিকেলে নির্বাচন তিনি বলেন, আপিল বিভাগের রায়ের কপি এখনও পাইনি, এটা পাওয়ার পর আইনি দিক পরীক্ষা করে আমাদের যা করণীয় তাই করব। ইশরাক হোসেনকে শপথ পালানোর বিষয়টি নিয়ে গতকাল অন্য নির্বাচন কমিশনার ও একাধিকবার ইসির আইন শাখার সঙ্গে বৈঠক করেন সিইসি। সরকার আদালত অবমাননা করেছে দাবি করে বিএনপি নেতা israque hossain বলেছেন, শপথ পালানোর শেষ সুযোগ দেওয়া হচ্ছে, অন্যথায় কাল থেকে কঠোর আন্দোলন। টানা ১৬ দিনের আন্দোলনে গতকাল দুপুরে নগর ভবনের সামনে আন্দোলনে যোগ দেন ইশরাক। গত ১৪ মে ঢাকাবাসীর ব্যানারে আন্দোলনের নামে সিটি কর্পোরেশনের কর্মচারী ইশরাকের সমর্থক সহ বিএনপি নেতাকর্মীরা। মাঝে ৪৮ ঘন্টার বিরতির পর আবার কর্মসূচি চলছে। এদিকে নগর ভবনের আধিপত্য নিয়ে জাতীয়তাবাদী শ্রমিক সংগঠনের দুপক্ষ গতকাল সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে ১০ জন আহত হন। পরে israque hossain নগর ভবনে গিয়ে দুপক্ষকে সংযত হওয়ার আহ্বান জানান।